Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট summative এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 গণিত 4 সমান 4। ক. সারাদিন কবিতাটি লিখেছেন সুখলতা রাও, সুনির্মল চক্রবর্তী না রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে সুনির্মল চক্রবর্তী। খ. শিকারী বাঘকে খেতে দিয়েছিল গরম দুধ, মাংস, চা না ঠান্ডা জল? সঠিক উত্তর হবে ঠান্ডা জল। গ. চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? সঠিক উত্তর হবে বুদ্ধিমতী। ঘ. বাতাস এসে পাতা শুকে শুকে উড়িয়ে না করিয়ে চলে যেত? সঠিক উত্তর হবে শুকে শুকে। 2. শব্দার্থ লেখো। 1 গণিত 2 সমান 2। ক. চমৎকার। চমৎকার শব্দটির অর্থ হচ্ছে খুব সুন্দর। খ. তরুণ। তরুণ শব্দটির অর্থ হচ্ছে কিশোর। 3. বর্ণ বিশ্লেষণ করো। 1 গণিত 2 সমান 2। প্রথম রয়েছে দেখো ক. পরিষ্কার। পরিষ্কার শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে পয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত মূর্ধন্য শয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত। খ. মৌমাছি। মৌমাছি শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে ময় হসন্ত যুক্ত ঔ যুক্ত ময় হসন্ত যুক্ত আ যুক্ত ছয় হসন্ত যুক্ত হস্যই। 4. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। 1 গণিত 3 সমান 3। দেখো এখানে তোমাদেরকে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে দেখো ক, র, অ, ম, ক, দন্ত নয় জফলা। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অন্যরকম। খ, ল, দয়কার, উনতেস্তয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দেওয়াল। গ, ইঙয় গয়ে বর্গীয় জ, ল। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো জঙ্গল। 5. শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। 1 গণিত 2 সমান 2। ক, বয়াকার ডাইবিন্ড হস্যই বাড়ি। এই শব্দটির অর্থ হচ্ছে থাকার জায়গা। বয়াকার রয় হস্যই বাড়ি। এই শব্দটির অর্থ হচ্ছে জল। খ, ম দন্তন্য মন। এই শব্দটির অর্থ হচ্ছে হৃদয়। ম মূর্ধন্য মন। এই শব্দটির অর্থ হচ্ছে একক।
6, বাক্য রচনা করো, 1 গুণিত 3 সমান 3। ক, চাষ। চাষ শব্দটি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, চাষিরা জমিতে চাষ করে ফসল ফলান। খ, হিজিবিজি। হিজিবিজি শব্দটি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, আমার ভাই খাতায় হিজিবিজি কাটে। গ, সোনা। সোনা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, সোনা একটি মূল্যবান রত্ন। 7, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। 2 গুণিত 2 সমান 4। ক, শিকারির মজা পাওয়ার কারণ কি? উত্তর, শিকারির বাড়ির দেওয়ালে আঁকা একটি ছবির কাছে গিয়ে বাঘ দেখতে থাকলো, তখন বাঘ ভয় পেয়েছে ভেবে শিকারি মজা পেয়েছিল। খ, জোয়ার ভাটা কাকে বলে? উত্তর, চাঁদ আর সূর্যের আকর্ষণের কারণে পৃথিবীর যেদিকে চাঁদ বা সূর্য আছে সেদিকে এবং তার সম্পূর্ণ বিপরীত দিকে সমুদ্র ও নদ নদীর জল ফুলে ফেঁপে ওঠে, একে বলা হয় জোয়ার। কিন্তু যেখানে যেখানে চাঁদ ও সূর্যের আকর্ষণ কাজ করে না, সেখানে সমুদ্র ও নদ নদীর জলস্তর নেমে যায়, একে বলা হয় ভাটা। গ, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? উত্তর, সোনা চাষের জমির ঠিক কোথায় বা কোন জায়গায় পোতা আছে এই কথাটা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।